হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আপনাদের বন্ধু RJ সুরজ আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। ধামাকাদার ভিডিও কি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। তো বন্ধুরা, RJ Suraj Surjo tech চ্যানেলটাতে বেশি বেশি করে সাপোর্ট করবেন আর আমার সাথে থাকবেন। এরকম এরকম আপডেট ভিডিও আমি নিয়ে আসতে থাকি। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেবো আমি যে আজকে যে messenger কি আপডেট নিয়ে এসেছে, যে আপনারা মেসেজগুলিকে এডিট করে নিতে পারবেন। যে যে মেসেজগুলি আপনারা করেছেন, তা আপনারা ফার্স্টে কাজ করবেন, আমাদের যে messenger ফেসবুক মেসেঞ্জারটি আছে সেটিকে আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে যেয়ে, ঠিক আছে না? এই মেসেঞ্জারটিকে আপডেট করে নেবেন। আমি আপডেট করে গেছি। তা মেসেঞ্জারটিতে যখন ঢুকে যাবেন, কাউকে যখন মেসেজ করেন, আমার ভাইয়ের আইডিতে ঢুকে যাবো। এই যে একটা ভাইয়ের আইডি আছে, ভাইয়ের আইডিটাতে ঢুকে যাবো। ভাইয়ের আইডিতে ঢুকে আমি মেসেজ করবো, ঠিক আছে না? এই যে গুড মর্নিং মেসেজগুলো করেছে, এই মেসেজগুলি যদি ভুল করেন তো আপনাদেরকে রিমুভ করে দিতে হয়, ডিলিট করে দিতে হয়। তো আমরা আজকে ডিলিট করবো না আজকে। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে বরাবর সেটিংটা। সেটিংটা দেখতে গেলে ভিডিওটা একটু লম্বা হবে, তো ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা বরাবর দেখে যাবেন, তো আপনারা মেসেজগুলো এডিট করে নিতে পারবেন। তা আমাদের যে ফেসবুক মেসেঞ্জারটি আছে সেটা কিভাবে নতুন আপডেট আমাদের কাছে নিয়ে চলে এসেছে দু হাজার চব্বিশে, দেখতে গেলে ভিডিওটি পুরো দেখতে হবে, স্কিপ করলে হবে না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। তো আমি ভাইটাকে গুড মর্নিং লিখবো। তো গুড মর্নিং আমি লিখতে গিয়ে যা ভুল ভুল লিখে ফেলেছি, তো ভুল লিখে ফেলে ভাইটিকে সেন্ড করে দিয়েছি। তো আপনারা বরাবর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন। তাই এই মেসেজটিকে আমি রিমুভ করবো না, ঠিক আছে না? এই মেসেজটিকে রিমুভ করলে কি হবে, ভাইটা মনে খারাপ হবে যে দাদা কি মেসেজ করেছিল বা ডিলিট করে দিয়েছে, মনে অনেক সন্দেহ হবে। তার জন্য আমাদের messenger একটা নিউ আপডেট নিয়ে চলে আসছে, মেসেজ এডিট। মেসেজ এডিট অপশনটি আমরা যখন করতে গেলে আমাদের কি করতে হবে, আমাদেরকে মেসেজ এডিট করতে গেলে মেসেজটিকে টিপে ধরতে হবে। এই মেসেজটিকে দেখতে পাচ্ছেন, মেসেজটিকে টিপে ধরে থাকবো। মেসেজটিকে টিপে ধরতে গেলে বলবো আমাদের কাছে এরকম বহুত ফিউচার খুলে যাবে। তা আমাদেরকে কি করতে হবে, যে তিন লেখা তিনটে ডট ডট আছে, তিনটে ডট ডট আমাদের ক্লিক করে দিতে হবে। এই তিনটে ডট ডটে যখনই ক্লিক করে দেবেন আপনাদের কাছে একটা জাদু খুলে যাবে বুম হয়ে। তো তিনটে ডট ডটে যখনই ক্লিক করে দেবেন আপনার কাছে এরকম ফিউচার খুলে যাবে। তো এরকম ফিউচার খুলে যাবে, আমাদের তিনটে অপশন messenger দিয়ে দিচ্ছে, একটা দুটো তিনটে, একটা দিচ্ছে রিমুভ, একটা বুম আর একটা এডিট। তো এডিটে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এডিটে ক্লিক করে দেবেন, এডিটে ক্লিক করে জাদু দেখতে পাবেন। এডিটে যখনই ক্লিক করে দেবেন মেসেজটি এখানে চলে আসবে। তা মেসেজটি কেটে আমি কি করবো, গুড মর্নিং ভাই লিখে দেবো। গুড মর্নিং ভাই, ভাই দিয়ে দেবো, একটা চায়ের কাপও দিয়ে দেবো ভাইটাকে। তা বন্ধুরা, এই থেকে মেসেজটিকে এডিট করার পর আপনাদের কি করতে হবে, এই যে ব্লু কালার টিক চিহ্ন, এই টিক চিহ্নতে ক্লিক করে দিতে হবে। এই টিক চিহ্নতে ক্লিক করতে দেখতে পাবেন বন্ধুরা মেসেজটি এডিট হয়ে গেছে। ওই মেসেজটি আর নাই, আমি মেসেজটি রিমুভ করিনি, ওর মেসেজটি গুড মর্নিং ভাই হয়ে গেছে, একটা চায়ের কাপ হয়ে গেছে। তা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা ধামাকাদার লাইক করে দেবেন, আর যারা নতুন আছেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ধামাকাদার ভিডিও আমি এরকম প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি। আর যারা পুরোনো আছেন বন্ধু, অবশ্যই একটা কমেন্ট করে বলবেন আপনাদের কি ভিডিও চাই আর কোন কোন আপডেট ভিডিও চাই, কোন কোন অ্যাপ্লিকেশন আমাদের চাই। অবশ্যই আমি সেসব অ্যাপ্লিকেশন এবং ভিডিও প্রতিনিয়ত খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করব। Okay, bye bye bye, take care.